বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ডালনা। তো অনেকেই ফুলকপি দিয়ে ডিমের ডালনা খাও, তো আমি আজকে যেভাবে করব তোমরা একটু আমার সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে হাঁসের ডিমের ডালনাটা ফুলকপি দিয়ে করছি। যেহেতু শীতকাল, এই সময় শীতকালে ফুলকপি, বিভিন্ন শীতকালীন সবজি যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে রেসিপি করার আমি চেষ্টা করব। তাহলে তাতে সবজিটাও খাওয়া হবে, আবার তোমার ডিম বা মাছ সবই খাওয়া হবে। তো চলো যাই রান্নাঘরে, দেখি কি করে তৈরি করছি, আমার সঙ্গে থাকো, এসো তোমরা। এখানে আমি নিয়ে নিয়েছি 5টা হাঁসের ডিম, রয়েছে ফুলকপি একটু ভাপ দিয়ে নেওয়া, তার সঙ্গে রয়েছে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা, রয়েছে তোমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টমেটোর বীজগুলো ফেলে দিয়ে টমেটো কুচিটা করা আছে, রয়েছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে, রয়েছে তোমার ধনে জিরের গুঁড়ো, আর একটু রয়েছে হলুদ। তো চলো রান্নাটা শুরু করি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে ডিমটা মেখে নেব। আর কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখো তেলটা যাতে না ছেটে তাই একটু আগে হলুদ দিয়ে নিলাম, তাহলে তেলটা ছিটবে না আর ডিমটা ফুটে উঠবে না। ডিমটা আমার মাখানো হলো হলুদ লবণ দিয়ে। এবার আমি ডিমটা একটু ভেজে নেব। যখন তেলের মধ্যে তোমরা ছাড়বে তো গ্যাসটা একটু কমিয়ে নেবে, আর ডিমটাকে একটু খুন্তি দিয়ে একটু এটা কেটে নেবে, তাহলে ডিমটা ফুটে উঠবে না। চলো এটাকে একটুখানি আলতো করে ভেজে নিই। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটা ভেজে নেব। ভাজতে ভাজতে আমি আদা আর কাঁচা লঙ্কার যে পেস্ট করেছি তার মধ্যে এই গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভিজতে দিলাম। আমি এতে কোনো শুকনো লঙ্কার ব্যবহার করব না, কাঁচা লঙ্কায় সম্পূর্ণ রান্নাটা করব। এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। বন্ধুরা, তোমরা যখন ফুলকপি দিয়ে ডিম রান্না করবে এতে রসুন ব্যবহার করবে না, তাহলে এই যে ফুলকপির যে স্মেল একটা সুন্দর, ওটা তোমরা পাবে না, রসুনের স্মেলটাই আসবে। তাই আমি এতে রসুনের কোনো ব্যবহার রাখিনি। এবার এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিই।
পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য এতে একটু লবণ দিয়ে দিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেব। এবার আর কিছুক্ষণ এটা দিয়ে কষাতে হবে। টমেটোগুলো কষানো হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এই কষানোর মধ্যেই আমি একটু গুড় দিয়ে দিলাম, তোমরা চিনিও দিতে পারো। কষানোর মধ্যে একটু সামান্য পরিমাণ মিষ্টি দিলে কালারটা চলে আসবে, তাতে তোমাদের শুকনো লঙ্কার গুঁড়োটা না দিলেও চলবে। এবার এটাকে আমি কষিয়ে নিই, তারপরে আবার আসছি। কপি ভাজার মধ্যে কিছুটা তেল টেনে নিয়েছে, এই জন্য আমি এই কষার মধ্যে তেলটা কম দিলাম। এবার আমি যখন কপিগুলো দিয়ে দেব, এর থেকে তেলটা এই মশলার মধ্যে ছড়িয়ে যাবে। এবার এই কপিটা দিয়ে এই মশলাটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। মধ্যে যে তেল টেনে নিয়েছে সেই তেলটা পরে কিন্তু ছেড়ে যাবে, তাই তোমরা যখন মশলা কষাবে তাতে তেলটা কম দেবে। এটা কষানো হয়ে গেল। এইবার আমি জল দিয়ে দেব। এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি ডিমটা ভাজতেও যে কিছুটা তেল এতে টেনেছে, সেই তেলটাও এই সবজির মধ্যে এসে যাবে, এই জন্য আমি ডিমটাও দিয়ে দিলাম। দেখো এবার পুরো তেলটা ভেসে উঠবে। এবার সামান্য একটু ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, এর ঝোলটা পুরো গায়ে গায়ে হয়ে এসছে, মানে ডিমের রসাটা একদম গায়ে গায়ে হয়ে গেছে। এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। রেডি বন্ধুরা, হাঁসের ডিম আর ফুলকপির রসা। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তবে রাখি।